হাদিস এবং ইবনে মাজার ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, রাসূলকে হারিয়ে ফেললাম আমি আমার
আমলও করেছেন।
হ্যাঁ, অসংখ্য হাদিস আছে।
বিছানা থেকে। রাসূল গেছেন জান্নাতুল বাকিতে মুনাজাত করছেন এবং বলেন তুমি কি জানো আজকের রাতটা কি? আজকে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগার উম্মতকে মাফ করে দিবেন। রাসূল এটা কিন্তু আয়েশাকে বলেছেন।
হ্যাঁ, এটা আমরা শুনেছি হাদিসটা বহুবার, তারাও জানে। আমার মুদ্রা কথা হলো যে যদি শবে বরাতকে ডিনাই করা হয় তাহলে রাসূলুল্লাহর হাদিসকে অস্বীকার করা, হাদিস অস্বীকার করা হলো ঈমান যাওয়ার শামিল। হাদিসকে অস্বীকার, মুনকিরুল হাদিস ঈমান থাকে না, বেঈমান।
মুনকিরুল হাদিস হবে পথভ্রষ্ট গোমরা।
রাসূলুল্লাহর হাদিস অস্বীকার করা মানে হচ্ছে বেঈমানি। তাহলে কি দেশের মানুষকে ঈমান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা? এখন আমরা এই কথাগুলো যদি সরাসরি আমরা যখন এভাবে বলি তখন হয়তো জনসাধারণের কাছে অবাক লাগে, খারাপ লাগে। সকলে একটা কথা বললেই সব টেলিভিশন মিলে বলে, আর আপনি একা বলেন কেন? একা যদি সত্য কথা বলা হয় সেটা কি সত্য নয়?
এখানে আরেকটা বিষয় আছে,
আর 100 জনে মিথ্যা বললে সেটা কি সত্য হয়ে গেল?
না অবশ্যই মিথ্যা সেটা। ফারুকী সাহেব, আরেকটা বিষয় আছে এখানে, তারা ইদানিংকালে দেখছি আরেকটা প্রবণতা বেড়েছে, সেটা হলো যে তারা এই রিলেটেড কিছু জয়ীফ হাদিস এবং কিছু মৌজু হাদিস উল্লেখ করে, এই দেখেন এই হলো তারা যে বলে যে এই জয়ীফ হাদিস এবং মৌজু হাদিস দিয়ে এগুলো আসলে কিছু নাই, সহিহ হাদিস এবং হাসান পর্যায়ে হাদিস যেগুলা, এগুলা কিন্তু তারা স্ক্রিনে নিয়ে আসে না। মানুষকে প্রতারিত করার এটা আরেকটা অপকৌশল। একটা বিষয় নামাজ সম্পর্কে মনে করুন, নামাজ সম্পর্কে সহিহ হাদিসের অভাব নেই, কিন্তু নামাজ সম্পর্কে পৃথিবীতে কত হাজার হাজার জয়ীফ হাদিস এবং বানাওয়াট হাদিসও কি এই কিতাবের মধ্যে নেই? তো জয়ীফ হাদিস বা মৌজু হাদিস কোনো বিষয়ে থাকার অর্থ কি ওই বিষয়টার সহিহ হাদিস সমৃদ্ধ অস্তিত্বকে অস্বীকার করা? নিশ্চিতভাবে নয়। এই আরেকটা অপকৌশল ইদানিংকালে শুরু হয়েছে। বিভিন্ন বিষয়ের মতো শবে বরাত সম্পর্ক, শবে বরাতকে কলঙ্কিত করার জন্য তাদেরই আপনার এই চক্রগুলো যুগ যুগ ধরে কিছু বানাওয়াট কথা তৈরি করেছে শবে বরাতকে কলঙ্কিত করার জন্য। এগুলো তারা সঠিকভাবে এবং ইউজ করে, এখন ইউজ করে মানুষকে প্রতারিত করতেছে। আমাদেরকে সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। কোরআন এবং হাদিসের মধ্যে যখন সঠিক তথ্য যখন আমরা পাচ্ছি শবে বরাতের পক্ষে, কে বানাওয়াট কি বললে না বললে সেটা আমাদের দেখার বিষয় নয়। সেই সঠিক তথ্যের উপর ভিত্তি করে শবে বরাত আছে, শবে বরাতে ইবাদত আছে, আল্লাহর পক্ষ থেকে বান্দা ক্ষমা প্রাপ্ত হবে, এটা নিশ্চিতভাবে প্রমাণিত। আর আরেকটা কথা যেটা বলছিলাম, এটা খুব কম যুগেই এটা নিয়ে কন্ট্রোভার্সি ছিল, কন্ট্রোভার্সি নাই বললেই চলে। ইদানিংকাল ওই যে আমাদের এক ভাই সম্মানিত প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন, উনি সৌদি আরব ছিলেন, উনি তো আসলে 80 বছরের ইতিহাস দেখেছেন, কিন্তু 80 বছরের আগের সৌদি আরব যেটা, সেই ইতিহাস উনি দেখানো নাই, স্টাডিও করেন নাই। 80 বছর আগে সৌদি আরবের শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, মিলাদ, মিলাদুন্নবী, কিয়াম সব কিছুই ছিল। এগুলা তুলে দেওয়া হয়েছে। এখন এক ধরনের রেভলিউশন তৈরি করা হয়েছে, যেটা আপনি একটু আগে বলেছেন। তো ওনারা পরিমার্জিত এই নতুন একটা কাঠামো দেখেছেন, কিন্তু অরিজিন যেটা, ইসলামের যে অরিজিনটা, সে অরিজিনটা সেখান থেকে চলে গেছে। এখন অরিজিন যে সেটা ছিল তার প্রমাণ কি? ইতিহাস কখনো মুছে দেওয়া যায় না।
আমি হয়তো এখন একটু সরে গেলাম, কিন্তু হাজার বছর ধরে ইসলামের সমৃদ্ধ ইতিহাস আছে, সমৃদ্ধ সাহিত্য আছে, এবং ইসলামী সাহিত্য যত সমৃদ্ধ, পৃথিবীর মধ্যে অন্য কোনো ধর্মের সাহিত্য তো সমৃদ্ধ নয়, অন্য কোনো নবীর বাণী আমাদের নবীর মতো আপনার সংরক্ষিত হয় নাই। সেই ইতিহাসগুলো এখনো আছে। সৌদি আরব কি ছিল, হেজাজের মধ্যে কি ছিল, আপনার সেখানে কি কালচার ছিল, সেগুলো আছে কোরআন এবং হাদিস তাফসীরের মধ্যে লেখা আছে সেগুলো। এবং সৌদি আরবে জন্মগ্রহণকারী মুহাদ্দিস মুফাসসির যারা, ওনারা লিখে গেছেন। আমি অনুরোধ করব যারা এই ধরনের প্রশ্ন করেন, বর্তমান সৌদি আরব নিয়ে যারা খুব তুষ্টিতে আছেন, আপনারা অতীত আগের সৌদি আরব নিয়ে স্টাডি করেন, তখন দেখবেন আগের সৌদি আরব এবং বর্তমান সৌদি আরবের মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ। জি ধন্যবাদ।
চমৎকার একটি গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন। 100 বছর আগের বাংলাদেশ আর 100 বছর পরে আজকের বাংলাদেশ, এই ভূখণ্ড, এটাকে যদি একটু দেখা হয় তাহলে ভিন্ন। আমরা এক সময় ছোট সময় শুনেছি যে 1 টাকায় 7 মণ ধান পাওয়া যেত, কথাটি তো সত্য, কিন্তু সেটা এত বছর পর আজকে যদি বলি তাহলে কি দাঁড়াবে? অবাক হওয়ার মতো লাগবে। তাই বলে কি জিনিসটি অসত্য? অসত্য নয়, ছিল তো এক সময়। আমরা এক সময় খাঁটি দুধ খেয়েছি, আমরা গরুর দুধ খেয়েছি, 4 আনা কেজি লিটার কিনে খেয়েছি আমরা, তো সেটা খেয়েছি। এখন সেই বিকৃত গরুর দুধ, গরুর দুধের ফ্লেভার তো তার 50 টাকা, তাহলে সত্য কোনটি? তাহলে এক সময় 4 আনায় আসল গরুর দুধ খেয়েছি, সেটা কি অবান্তর, অসত্য, অপ্রিয়? আর আজকে দুধের ফ্লেভার দিয়ে কি খাচ্ছে জানি না, কিন্তু 50 টাকা লিটার, এটাই কি প্রিয়, এটাই কি সত্য? তাহলে এক সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম এত বড় মাপের ব্যক্তিত্ব হয়েছেন যে একজন সাহাবী ঘোড়ার পিঠে তার পা মাটিতে, সেখানকার এক চিমটি মাটি, পৃথিবীর সকল ওলি আল্লাহ একদিকে আর ওই মাটিটা একদিকে, আল্লাহর কাছে প্রিয়। এত বড় মাপের হবার পিছনে কারণটা কি? কোন সাহাবীর এত কারণ কেন হলেন? নামাজ, রোজা, হজ, যাকাত না, একমাত্র কারণ রসুল প্রেম যার যত বেশি ছিল তিনি তত বড় মাপের হয়েছেন। রসুলের আদব যা বেশি ছিল সে তত বড় মাপের হয়েছেন। হুজুরের গোলামি যে তত বেশি করেছেন তিনি তত বড় মাপের ব্যক্তিত্ব হয়েছেন। সেই জন্য তারা এত বড় হয়েছেন। আজকে এতদিন পরে এসে ডিজিটাল হয়ে গেছে, শুধু আমল করবেন, ওইসব প্রেম টেম ওগুলো কাহিনী, কল্প কাহিনী ওগুলো বাদ দেন। তাহলে যেটা হয়ে এসছে, তো সেদিক থেকে আমরা শেষ প্রান্তে চলে এসে একটাই বলতে চাই, শবে বরাত নিয়ে আলোচনা চলবে, আমাদের পুরো মাসই শবে বরাতকে ঘিরে ইবাদত, আলোচনা এগুলোই চলবে। আমরা আবারও সেই কথাটি বলতে চাই যে কোরআন হাদিসে এটার নিষেধ বলে কোনো কিছু নেই, বরং ইঙ্গিত করা আছে, প্রত্যক্ষ পরোক্ষভাবে হাদিস কোরআনে ইঙ্গিত করা আছে, নিষেধ বলে কোনো জায়গায় নেই। সওয়াবের কাজ বলে আমরা এই রাতটাকে সওয়াবের কাজ করবই, যে যা বলে যায় যাক, কান না দিয়ে আমাদেরকে সেই আমাদের আগের আমল আমাদের করতে হবে। এই ফরিয়াদ রেখে আল্লাহর দরবারে আপনাদের শুভকামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।